সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রত্যেকটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা পেয়েছি। প্রভুকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং অবশ্যই আরও একটা বিশেষ কারণের জন্য ধন্যবাদ জানাই যে এই দু হাজার পঁচিশের একেবারে জানুয়ারি মাস থেকে শুরু করে এই ডিসেম্বর মাস পর্যন্ত প্রত্যেকটা সময়, সেটা সুখের সময় বলো কিংবা দুঃখের সময় বলো, প্রভু আমাদের সাথে ছিলেন। যখন যেভাবে তাকে স্মরণ করেছি তিনি ঠিক সেই রকমভাবেই আমাদের উত্তর দিয়েছেন। যখন আমরা কোনো সমস্যার মধ্যে পড়েছি এবং তার কাছে প্রার্থনা জানিয়েছি, তিনি আমাদের সাহায্য করেছেন, তিনি আমাদের উত্তর দিয়েছেন, তিনি এখনও পর্যন্ত আমাদের সাথে আছেন। প্রভুকে অনেক ধন্যবাদ জানাই যে তিনি চিরকাল আমাদের সাথে থাকবেন। তো চলো আজকে ভিডিও শুরু করি। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা অলরেডি দেখে বুঝতেই পারছো আজকের টপিক বা আজকের বিষয় কি, যে ঈশ্বরের কাছে যাওয়ার জন্য কোন কোন নিয়ম পালন করে চলতে হয়। এখানে একটু বলি, ঈশ্বর কিন্তু একজন। এখানে একটু তর্ক বিতর্কের বিষয় আছে, কারণ বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্নভাবে ঈশ্বরকে বিশ্বাস করে। বলবো না যে আমি যে ঈশ্বরকে বিশ্বাস করি অন্য ধর্মের মানুষ তাকে করেন না, না, এটা আমি কখনোর জন্যই বলবো না, কারণ ঈশ্বর একজন। আমরা যে ঈশ্বরকে বিশ্বাস করি, অন্য ধর্মের মানুষেরাও তাদের অজান্তে কিন্তু তারা সেই ঈশ্বরকেই বিশ্বাস করে, আর সেই ঈশ্বর হলেন সর্বশক্তিমান ঈশ্বর। তবে হ্যাঁ, এমনটা হতে পারে তারা বিভিন্ন মূর্তির পূজা করে, তারা বিভিন্নভাবে ঈশ্বরের আরাধনা করে, বিভিন্ন ওয়েতে তারা ঈশ্বরের আরাধনা করে, কিন্তু যেই ঈশ্বরের আরাধনা তারা অজান্তেই করে, সেই সর্বশক্তিমান তাকে কিন্তু কেউ চোখে দেখতে পায়নি, আর তাকে কেউ কোনো দিনের জন্য চোখে দেখতে পাবেও না। আর সেই সর্বশক্তিমানের আরাধনা আমরা করি, কারণ তিনিই হলেন সেই জন যিনি আমাদের সৃষ্টি করেছেন, আর তিনিই হলেন সেই জন যার একমাত্র পুত্র তিনি আমাদের জন্য পৃথিবীতে এসেছেন। তিনি হলেন প্রভু যীশু খ্রিস্ট। আমরা সেই প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করি, আর তিনিই হলেন ঈশ্বর। এই কথা আমরা বাইবেল থেকে প্রমাণ পাই। তার আরাধনা করি, তার অনুসরণকারী, তাকে ফলো করেই আমরা জীবনে চলতে চাই। তাই জন্য যেটা বলার যে ঈশ্বর কিন্তু একজন। হ্যাঁ, হতে পারে ঈশ্বর নিয়ে তর্ক বিতর্ক আছে, কিন্তু জেনে রেখো ঈশ্বর একজন, তিনি সর্বশক্তিমান, তিনি সমস্ত কিছুকে সৃষ্টি করেছেন, তিনি মানব জাতিকে সৃষ্টি করেছেন, তিনি মানুষের মধ্যে নিঃশ্বাস এবং প্রশ্বাস দিয়েছে, যার দ্বারা আমরা আজকের বেঁচে আছি। তিনি গাছপালা, পশু পাখি, সমগ্র পৃথিবীকে সৃষ্টি করেছেন। তিনি হলেন প্রভু যীশু খ্রিস্ট, তার অনুসরণকারী হলাম আমরা। এখন কথা হলো যে ঈশ্বরের কাছে পৌঁছানোর জন্য আমাদের কি কি করতে হবে। দেখো, এখানে বলে রাখি, তুমি যেই ওয়ে ধরেই, যেই রাস্তা ধরেই ঈশ্বরের কাছে পৌঁছতে যাও না কেন, যেমনটা আজকের আমরা মনে করো প্রভু যিশুকে বিশ্বাস করে ঈশ্বরের নিকট যেতে চাই, ঈশ্বরের কাছে যেতে চাই, এবং আরও যারা অন্যান্য ধর্মের আছে তারা অন্যান্য জনকে বিশ্বাস করে সেই পথ ধরে ঈশ্বরের নিকটে যেতে চান। এখানে কমন বিষয় যেটা, সেটা হলো প্রত্যেকটা মানুষই ঈশ্বরের কাছে যেতে চায়, ঈশ্বরের নিকটে যেতে চায়, ঈশ্বরের সান্নিধ্যে আসতে চায়। এখানে কমন বিষয় হলো এটা। আর এই যে ঈশ্বরের নিকটে যাওয়া, ঈশ্বরের কাছে পৌঁছানো, ঈশ্বরের সান্নিধ্যে আসা, এইটা হলো স্পিরিচুয়াল হাঙ্গারনেস, যা কিনা প্রত্যেকটা মানুষের মধ্যে আছে। আত্মিক ক্ষুধা, যে আমি তার সান্নিধ্য পাবো। তো সেই কারণের জন্য আমাদেরকে জানতে হবে যে আমি যে ঈশ্বরের কাছে যেতে চাইছি, কোন পথ ধরে যাচ্ছি। আজকের মানুষ হয়তো নানানভাবে বলবে, যেই পথ ধরেই যাও না কেন, তিনি একজনই, তুমি যেই পথ ধরেই যাও তার কাছে পৌঁছতে পারবে। হ্যাঁ, মানুষ তর্ক বিতর্কের খাতিরে এই ধরনের কথাগুলো কিন্তু বলে থাকেন, এবং আমি কখনোর জন্যই বলবো না যে তারা ভুল বলছেন। হতেই পারে তুমি আজকের প্রভু যিশুর পথ ধরেও তার নিকটে যেতে পারবে, তুমি আজকের কৃষ্ণের পথ ধরেও তার নিকটে যেতে পারবে, তুমি আজকের আরও অন্যান্য যারা রয়েছেন তাদের রাস্তা ধরেও ঈশ্বরের নিকটে পৌঁছতে পারবে পারবে কারণ তুমি যদি ঈশ্বরকে বিশ্বাস করো যে তিনি আছেন। কারণ এখানের মেন বিষয় যা হলো, তুমি যদি ঈশ্বরের কাছে পৌঁছতে চাও তাহলে তোমাকে সর্বপ্রথম বিশ্বাস করতে হবে ঈশ্বরের অস্তিত্ব আছে। কেন এই কথা বললাম? কারণ মানুষ তর্ক বিতর্কের মধ্যে নানান প্রশ্নের মধ্য দিয়ে আমাদেরকে জড়িয়ে ফেলে। তারা নানান প্রশ্নের জালে আমাদেরকে ফেলে এমন কথা বলতেই পারে যে তোমাদের প্রভু যিশুর পথ ধরে গেলেই ঈশ্বরের কাছে যাওয়া যাবে, নাহলে যাওয়া যাবে না। অথবা তারা এমনটাও বলতে পারে যে কে বলেছে ঈশ্বর আছেন এবং তার কাছে যাওয়া যায়। নানান প্রশ্ন, নানান কথা মানুষের থাকে। তো দেখো, আমরা যখন প্রভু যিশুকে বিশ্বাস করি, এত তর্ক বিতর্ক, এত কথার মধ্যে আমাদের যাওয়ার কোনো প্রয়োজনই নেই। কারণ তোমার মধ্যে যদি তোমার আকাঙ্ক্ষা থাকে, আমি ঈশ্বরের কাছে পৌঁছবো, আমি ঈশ্বরের কাছে যাব, তার জন্য কোনো তর্ক বিতর্কের মধ্যে জড়ালে তোমার চলবে না। তোমার যে আকাঙ্ক্ষাটা রয়েছে সেই আকাঙ্ক্ষাটা রেখে দাও এবং সত্যের পথ খোঁজো। কেননা জেনে রাখবে, ঈশ্বর হলেন সত্য। এইবারে বলি, লজিক তোমার নিজেকেই খুঁজতে হবে। কেন যিশুর পথ ধরে গেলে ঈশ্বরের কাছে যাওয়া যাবে, কেন শ্রীকৃষ্ণের পথ ধরে গেলে ঈশ্বরের কাছে যাওয়া যাবে, এই সমস্তগুলোই তোমার নিজেকে খুঁজতে হবে। তুলনাও তোমার নিজেকে করতে হবে। কেন বললাম? কারণ প্রথমত জেনে রাখবে, ঈশ্বরের কাছে যেতে গেলে কোনো নিয়ম রীতি মানতে লাগে না। আজকের আমার টপিকটা আমি নিয়েছি সেরকম যে কোন কোন নিয়ম মানতেই হবে বাধ্যতামূলক, আমি বলবো। তবে তার আগে বলি যেগুলো সাধারণ নিয়ম, যা যা আমরা দেখতে পাই সেই বিষয়গুলো বলি। ঈশ্বরের কাছে যাওয়ার জন্য কোনো নিয়ম রীতি নিয়ম কানুন মানতে লাগে না। প্রথমত তুমি ঈশ্বরের কাছে যাবে, তুমি ঈশ্বরের সান্নিধ্য পেতে চাও, কারণ তোমার মধ্যে হয়তো কোনো ক্ষোভ রয়েছে, হয়তো কোনো হতাশা রয়েছে, হয়তো কোনো দুঃখ কষ্ট রয়েছে, হয়তো কোথাও কোনো আনন্দ রয়েছে, যার জন্য তুমি ঈশ্বরের সান্নিধ্য পেতে চাও। এই জগতের আর কিছুই চাও না। তো এই চাওয়াটা যখন আছে, তার জন্য তুমি কেন নিয়মকানুন পালন করবে? তোমার ইচ্ছা, তোমার আকাঙ্ক্ষা, তুমি ঈশ্বরের কাছে যাবে, কারণ তাকে তুমি তোমার পিতা বলে মনে করো, তাকে তুমি তোমার বাবা বলে মনে করো, তিনি তোমার উপরে এবং তার দাসী হিসেবে তুমি নিজেকে মনে করো। তাহলে তার কাছে যাওয়ার জন্য কেন নিয়মকানুন পালন করবে? যেই নিয়মকানুনগুলি জাগতিক, যেই নিয়মকানুনগুলি বাহ্যিক, যেই নিয়মকানুনগুলি চোখে দেখা যায়। এইবারে বলি তফাৎটা কোথায় দেখো। এখানে আবার কেউ বলতে এসো না যে আমি প্রভু যিশুকেই বড় করছি, অন্যান্য জনকে ছোট করছি কিংবা অন্যান্য জনকে অপমান করছি। না, ভালো করে বুঝবে। তবে একটা কথা বলে রাখি, যার শুনতে ভালো লাগবে সে শুনবে, যার ভালো লাগবে না সে শুনো না। কিন্তু যেটা সত্য সেটা সত্য। তোমার পছন্দ অপছন্দের উপরে নির্ভর করে কখনো সত্য পরিবর্তন হবে না। তো সেই কারণের জন্য বিষয়টা বুঝতে হবে। এইবার দেখো, যখন প্রভু যিশুকে দেখবে এবং আরও অন্যান্য জনদের দেখবে, তখনই তুমি লক্ষ্য করতে পারবে নিয়ম কানুন, নিয়ম রীতি কোথায় রয়েছে। প্রভু যিশু কি বলছেন ঈশ্বরের কাছে যাওয়ার কথা, এবং অন্যান্য ধর্মগ্রন্থ বলো, অন্যান্য শাস্ত্র বলো, অন্যান্য যারা দেবদেবীরা রয়েছেন তাদের কথা বলো, তারা কি বলছে ঈশ্বরের কাছে যাওয়ার কথা। এবং আমাদেরকে এগুলোকে জানতে হবে যে ঈশ্বর তিনি আসলে কেমন। কারণ আমি তার কাছে যেতে চাই, তার সান্নিধ্য পেতে চাই, তার কাছে অনেক সুখ আছে, তার কাছে অনেক আনন্দ আছে, পরম শান্তি আছে, কিন্তু তিনি আসলে কেমন? তারও তো একটা চরিত্র আছে, তারও তো একটা ক্যারেক্টার আছে। কারণ তিনি আমাদের জন্য যদি চিন্তা করেন, আমরা জানি এ কথা যে তিনি আমাদের জন্য চিন্তা করেন, তিনি আমাদের জন্য যেটা চান সেটাই করেন, তার ইচ্ছা দ্বারাই সমস্ত কিছু হয়। তিনি আমাদের পরিচালনা করেন, তিনি আমাদের বিষয়ে পরিকল্পনা করেন। এই জিনিসগুলো যদি তিনি করেন তাহলে অবশ্যই তার মস্তিষ্ক আছে, তার মন আছে, তার আত্মা আছে, তার কান আছে, তার হাত আছে, তিনি তো আত্মাই। তো এই সব কিছু যদি তার থাকে তাহলে তার ক্যারেক্টার, তার গুণাবলী, তার চরিত্র আছে। তবে জানতে হবে তার চরিত্র কেমন। তিনি হলেন সৎ। সর্বপ্রথম ঈশ্বরের চরিত্র কেমন যদি প্রশ্ন আসে, প্রশ্ন করা হয়, তিনি হলেন সৎ, তিনি হলেন পবিত্রতম, পবিত্র থেকেও পবিত্র, অর্থাৎ হলি থেকে হলিনেস। তিনি হলেন দয়াবান, তিনি হলেন ক্ষমাশীল, তিনি হলেন সত্য, তিনি হলেন অনুগ্রহের ঈশ্বর, তিনি হলেন ন্যায়পরায়ণ। তার কাছে যা বিচার তা সত্যের বিচার। এই সমস্ত কিছুই হলেন তিনি। এই সব কিছু যদি তিনি হন, এখন চিন্তা করো যে আমি তো একজন মানুষ, আমি তো তার কাছে যেতে চাই। তিনি যদি পবিত্র থেকেও পবিত্রতম হন, তিনি যদি সৎ হন, আমি তো মানুষ হয়ে সৎ নই, আমি তো মিথ্যে হাজারও বলি, আমি তো পবিত্র নই, আমরা তো অন্যায় করি, পাপ করি। তাহলে তার কাছে যেতে গেলে আমার সর্বপ্রথম দরকার ক্ষমা চাওয়া, যে আমি নিজে একজন ভুল করি, আমি ভুল করি, আমি ভুল, আমাকে ক্ষমা করো, আমি তোমার কাছে যেতে চাই। ঠিক এইভাবে ঈশ্বরের কাছে যাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করতে হবে, কারণ এমন শিক্ষা প্রভু যিশু দিচ্ছেন। আর এই যে ক্ষমা পাওয়ার দরকার, ক্ষমা পেতে চাই, এই ক্ষমা পাওয়া মানে আমার অন্যায় অপরাধ থেকে আমি পরিত্রাণ পেতে চাই, মুক্ত হতে চাই। এই যে ক্ষমা পেতে চাই, তার জন্য কি করতে হবে? তার জন্য কিন্তু সম্পূর্ণভাবে নিজের ভুলের জন্য নিজেকে অনুতাপ করতে হবে, রিপেন্টেন্সের দরকার। কারণ সেইখানে দাঁড়িয়ে তুমি যদি আজকের বলো মাছ খাওয়া যায় না, মাংস খেতে নেই, এইগুলো খাওয়া মানে পাপ করা, এইগুলো খাওয়া থেকে যখন বিরত থাকবে তখন তুমি পাপ করা থেকে বিরত, তুমি ঈশ্বরের সান্নিধ্যে আসতে পারবে, তুমি ঈশ্বরের সান্নিধ্য পাবে যদি এই কথা বলো। অথবা আরও নানান নিয়মকানুন নিয়ম রীতি রয়েছে যা হয়তো আমাদের কল্পনার মধ্যেও নেই, সেই নিয়ম রীতি নিয়মকানুন পালন করলে ঈশ্বরের কাছে যেতে পারবে, এ কথা যদি বলো তাহলে বলবো সেখানে কোনো সত্য নেই। কেন সত্য নেই? কারণ ঈশ্বর চান না আমরা কোনো নিয়ম কানুন পালন করি, কারণ ঈশ্বরের কাছে কোনো নিয়ম কানুন নেই। যদি প্রভু যিশুকে বিশ্বাস করো, সেখানে কোনো নিয়ম কানুন নেই, একেবারের জন্য কোনো নিয়ম কানুন নেই। কারণ প্রভু যিশু বলছেন, যদি তাকে বিশ্বাস করো তুমি ঈশ্বরের নিকটে যেতে পারবে। তো যেই নিয়মটা মানা বাধ্যতামূলক আমি বলেছি ঈশ্বরের কাছে যাওয়ার জন্য, তাহলে প্রভু যিশুকে বিশ্বাস করা। কিন্তু সবাই তো আমরা বিশ্বাস করব না একেবারের জন্য। তাই যেটা সত্য সেটা তাই, সবাই তো যিশুকে বিশ্বাস করবে না, তারা যাকে বিশ্বাস করে তারা সেই বিশ্বাসেই থাকবে। তো তাদের জন্য বলতে চাই, কখনোর জন্যই যেন আমরা তাদেরকে জোরপূর্বক কিছু না বলি, কারণ ঈশ্বরকে বিশ্বাস করবে কি না করবে, প্রভু যিশুকে বিশ্বাস করবে কি না করবে, সেটা মানুষের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। সেখানে জোরপূর্বক কিচ্ছু চলে না। আমি জোর করে কখনোই ঈশ্বরের নিকটে তোমাকে নিয়ে যেতে পারবো না, আমি জোর করে কখনোই তোমাকে বিশ্বাস করাতে পারবো না যে ঈশ্বর আছেন। তুমি যদি নিজেরা বিশ্বাস করো, কোনো দিনেরই জন্য জোর করে তা সম্ভব নয়। তো সেই কারণের জন্য যেটা বলছিলাম যে কিভাবে ঈশ্বরের কাছে যেতে হবে, কোন পথ ধরে, তার যে তুলনা, তার কম্পেয়ার, সেটা আমাদেরকেই করতে হবে, সেই যুক্তি আমাদেরকেই দেখতে হবে। এইবারে দেখতে হবে যে যীশু খ্রিস্ট তিনি কি বলছেন ঈশ্বরের কাছে যাওয়ার জন্য। আমরা বাইবেল থেকে দেখব খুব ভালো একটি বিষয়, যোহন লিখিত সুসমাচার তার চোদ্দ অধ্যায় যদি আমরা পাঁচ পদ থেকে দেখি, দেখো সেইখানে আছে থোমা। এই থোমা হলেন প্রভু যিশুর একজন শিষ্য। প্রভু যিশুর যে বারো জন শিষ্য ছিলেন তার মধ্যে একজন শিষ্য হলেন থোমা। থোমা তাহাকে বলিলেন, প্রভু আপনি কোথায় যাইতেছেন তাহা আমরা জানি না, পথ কিসে জানিব? যিশু তাহাকে বলিলেন, আমি পথ ও সত্য ও জীবন, আমা দিয়া না আসিলে কেহ পিতার নিকটে আইসে না। এই যে পথ কিসে জানিব, যেটা থোমার প্রশ্ন, কোন পথের কথা বলছে? সেই পথ যেই পথের মধ্য দিয়ে ঈশ্বরের কাছে যেতে হয়, সেই রাস্তা, সেই ওয়ে, যেই রাস্তা যেই ওয়ের মধ্য দিয়ে ঈশ্বরের নিকটে যেতে হয়, পথ কিসে জানিব? এ তো আমাদের জানার কথা নয়। প্রভু যিশু তখন বলছেন, আমি পথ, আমি সত্য, আমি জীবন। এই যে পথ, এই যে সত্য, এই যে জীবন, যার কাছে আসলে আমরা জীবন পাই, তিনি তো ঈশ্বর। ঈশ্বরের কাছে আসলেই তো মানুষ জীবন পায়। এই সত্যের অনুসন্ধান মানুষ আজও করে চলেছে, এই সত্যকে আজও মানুষ খুঁজে চলেছেন বিভিন্ন গুরুর মাধ্যম দিয়ে, বিভিন্ন দেবদেবীর মধ্য দিয়ে সেই সত্যকে মানুষ এখনও খুঁজে চলেছে। সেই সত্য হলেন প্রভু যিশু, যে কথা তিনি নিজে মুখে বললেন। আজকে তার বাক্য যদি আমরা বিশ্বাস করি, যেই বাক্য তিনি বলেন যে আমার কাছে আসো আমি বিশ্রাম দেব, এই বাক্য শুনে যদি বিশ্বাস করে তার কাছে এসে শান্তি পাই, তাহলে এই বাক্য তো হাজারবার বিশ্বাস করতে হয় যে তিনি সত্য, কারণ তিনি সে কথা নিজে মুখে বলেছেন। তিনি পথ, তিনি সত্য, তিনি জীবন। এই জীবন হলো সেই জীবন যেই জীবনে কোনো দুঃখ কষ্ট নেই, সেই অনন্ত জীবন। তা হলেন তিনি, পথ হলেন তিনি, সেই রাস্তা হলেন তিনি, যার কাছে আসলে তোমার সামনের রাস্তা উন্মুক্ত হবে, ঈশ্বরের নিকটে পৌঁছানোর রাস্তা তোমার উন্মুক্ত হবে এই পথের মধ্য দিয়ে গেলে। দেখো এরপর কি বলছেন, যদি তোমরা আমাকে জানিতে তবে আমার পিতাকেও জানিতে। খুবই ইম্পর্টেন্ট এই কথাগুলো। এরপর বলছে, এখন অবধি তাহাকে জানিতেছ এবং দেখিয়াছ। ফিলিপ তাহাকে কহিলেন, এই যে ফিলিপ, এই ফিলিপও কিন্তু প্রভু যিশুর বারো জন শিষ্যের মধ্যে একজন। বলছে কি দেখো, ফিলিপ তাহাকে কহিলেন, প্রভু পিতাকে আমাদের দেখান, তাহাই আমাদের যথেষ্ট। এখানে দেখো লক্ষ্য করে, এই যে ঈশ্বরকে দেখতে পাওয়ার আকাঙ্ক্ষা, ঈশ্বরের কাছে যাওয়ার ইচ্ছা, ঈশ্বর তিনি কীরকম দেখতে, তিনি কেমন, তিনি তো সর্বশক্তিমান, তিনি আসলে কেমন, তাকে দেখার ইচ্ছা প্রত্যেকটা মানুষের। কেউ বলতে পারবে না, যারা নাস্তিক, যারা বিশ্বাস করে না যে ঈশ্বর আছেন কি বা নেই, আমার মনে হয় তারা আগে দেখতে চায় যে সত্যি ঈশ্বর আছে কিনা। ঈশ্বরকে দেখার ইচ্ছা প্রত্যেকটা মানুষের। ঠিক সেই রকমই ফিলিপের মনেও সেই ইচ্ছা আছে। তাই ফিলিপ প্রভু যিশুকে বলছেন কি যে প্রভু পিতাকে আমাদের দেখান, তাহাই আমাদের যথেষ্ট। তখন যিশু উত্তর করে কি বলছেন, এইটা খুবই গুরুত্বপূর্ণ। যিশু তাহাকে বলিলেন, ফিলিপ, এতদিন আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি, তথাপি তুমি আমাকে কি জানো না? যে আমাকে দেখিয়াছে সে পিতাকে দেখিয়াছে। তুমি কেমন করিয়া বলিতেছ পিতাকে আমাদের দেখান? তুমি কি বিশ্বাস করো না যে আমি পিতাতে আছি এবং পিতা আমাতে আছেন? এরপর কি আর কিছু বলার থাকে? প্রভু যিশু বলছেন যে আমাকে যে দেখেছে সে পিতাকে দেখেছে, অর্থাৎ আমি পিতাতে আছি, পিতা আমাতে আছেন। এই বাক্যের মধ্য দিয়েই বোঝা যায় প্রভু যিশু ঈশ্বর। কারণ ফিলিপ যখন বলছেন যে প্রভু পিতাকে দেখান আমাদেরকে, তাহলেই হবে, কারণ আমরা সেই অপেক্ষাতেই আছি, ঈশ্বরকে দেখার অপেক্ষায়। প্রভু যিশু বলছেন যে তোমরা এতদিন আমাকে দেখেছ তাও বোঝোনি যে আমাকে জানে সে প্রভু ঈশ্বরকে জানে, অর্থাৎ পিতাকে জানে। সেই কারণের জন্য বলছি, যারা প্রভু যিশুকে জানার পর এখনো পর্যন্ত মনে করো যে ঈশ্বর শুধুমাত্র পুরাতন নিয়মেই আবদ্ধ, তিনি পুরাতন নিয়মের ঈশ্বর আর নতুন নিয়মে প্রভু যিশু তিনি আলাদাই, তিনি ঈশ্বর নন, তাদের জন্য বলছি তোমরা এখনও প্রভু যিশুকেই চিনতে পারোনি, কারণ তিনিই তো ঈশ্বর। তাই জন্য বলছি, ঈশ্বরের নিকটে যাওয়ার জন্য যেটা বাধ্যতামূলক দরকার তা হলো প্রভু যিশুকে বিশ্বাস করা প্রথমত, এবং দ্বিতীয়ত কোন কোন নিয়ম পালন করতে হয় আমি বলেছি, সেই নিয়মগুলির মধ্যে প্রথম নিয়ম এইটা জেনে রাখো, নিজের অন্তরকে, নিজের হৃদয়কে সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে একেবারের জন্য নততায় নিয়ে আসো, নম্রতায় নিয়ে আসো। কারণ ওই হৃদয় প্রভু চান, ঈশ্বর চান ওই নত হৃদয়, নম্রতার হৃদয়, ঈশ্বর চান ওই শুদ্ধ হৃদয়। কারণ প্রভু চান যেন আমরা একজন সত্যিকারের অন্তর থেকে প্রকৃত প্রকৃত শিশু হয়ে তার নিকটে আসি। কেননা জেনে রাখবে, যত নিয়মকানুন পালন করো এই জগতের, যত নিয়মকানুন পালন করো না কেন, ঈশ্বরের নিকটে আসতে গেলে এই নিয়মকানুন কিছুই না। কারণ প্রভুর কাছে কোনো নিয়ম চলে না। ঠিক তার বড় উদাহরণ আমরা সাধু পৌলের জীবন থেকেও দেখতে পাই। তিনি বলেছেন যে এক সময় তিনি ব্যবস্থার নিয়ম পালনে কঠোর ছিলেন। তিনি বলেছেন এক সময় ওই সমস্ত নিয়ম কানুন, ওই সমস্ত বিষয় তার কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু যখন থেকে প্রভু যীশু খ্রিস্টকে তিনি পেয়েছেন, সেই সব বিষয়ের মূল্য আর তার কাছে রইল না। কেবল ওই সব বিষয় নয়, বরং সমস্ত কিছুই আমার প্রভু যীশু খ্রিস্টের জ্ঞানের শ্রেষ্ঠতার কাছে নিতান্তই নগণ্য বলে মনে করলাম, আর সেই সব কিছু তিনি বর্জন করেছেন। সত্যি তাই, যে প্রভু যিশুকে পাবে, যে প্রভু যিশুকে জানতে পারবে, তার জাগতিক নিয়মকানুন এবং তার জীবনযাপন যে নিয়মকানুনের মধ্যে বাধা, সেই ব্যক্তি যখন প্রকৃতভাবে প্রভু যিশুকে জানবে, সেই সকল নিয়মকানুন ভেঙে সে খ্রিস্টের কাছে আসবে এবং সে বুঝবে, উপলব্ধি করবে, জানতে পারবে যে খ্রিস্টের কাছে কোনো নিয়ম নেই। আর সেই নিয়ম কি? যেমন অমুক দিনে অমুক কিছু খেতে নেই, অমুক জিনিসকে শুদ্ধ করার জন্য এই জিনিসটা লাগে, ওইভাবে বিশুদ্ধ হতে হয়, ওইভাবে পরিশুদ্ধ হতে হয়, ওইভাবে না থাকলে ঈশ্বরের কাছে আসা যায় না, পরিষ্কার কাপড় ছাড়া ঈশ্বরের মন্দিরে প্রবেশ করা যায় না। নানান নিয়ম কানুন জগতে রয়েছে, কিন্তু খ্রিস্টের কাছে কোনো নিয়ম নেই। তাই যদি প্রভু ঈশ্বরের কাছে আসতে হয় এবং ঈশ্বরের সান্নিধ্য পেতে চাই, এটা বলে আমরা মনে করি, তাহলে জেনে রাখো কোনো নিয়ম পালন করার দরকার নেই। বিশেষ করে আরও একটা নিয়ম, যা হলো খাদ্যের নিয়ম। খাদ্য পালনের মধ্য দিয়ে নিরামিষ আমিষ এই খাদ্য খাবারের মধ্য দিয়েও মানুষ ঈশ্বরের কথা বলে যে সেই সব নিয়ম পালন করলে ঈশ্বরের নিকটে আসা যায়, ঈশ্বর আমাদের সাহায্য করেন, তিনি আমাদের আশীর্বাদ করেন, আমরা পবিত্র হই। পবিত্র তুমি তখন হবে যখন তুমি তোমার ভুলের জন্য, নিজের হৃদয় থেকে অনুতপ্ত হবে এবং সেই অনুতাপ করে খ্রিস্টের কাছে ক্ষমা চেয়ে সেই ভুল থেকে বেরিয়ে আসবে, তখন তুমি পবিত্র হবে, তার আগে নয়। তার আগে তুমি যতই খাদ্য অভ্যাসের মধ্য দিয়ে পবিত্রতার কথা বলো না কেন, নিরামিষ খেলে পবিত্র হওয়া যায়, আমিষ খেলে অপবিত্র, কারণ সেটা প্রাণী হত্যা, এই সব কথা বলো না কেন, কখনোর জন্যই ঈশ্বর তোমার খাদ্য দেখেন না। তিনি দেখেন না তুমি কি খাবারের মধ্য দিয়ে তার আরাধনা করছো, কারণ খাদ্যের মধ্য দিয়ে ঈশ্বরের আরাধনা হয় না। একদমই বোকার মতন কথা। খাদ্য খাওয়ার মধ্য দিয়ে ঈশ্বরের আরাধনা হয় না, বরং তাকে ধন্যবাদ দাও ওই খাদ্য তুমি খেতে পারছো, কারণ সেই খাদ্যের যোগান তিনি দিচ্ছেন। বহু মানুষ আছেন যারা খেতে পায় না, তবে ঈশ্বরের দয়ায় আমরা খেতে পারছি, তার জন্য তাকে ধন্যবাদ দাও। তিনি চান যেন আমরা সব সময় তাকে ধন্যবাদ দিই, তার প্রশংসা করি। এইভাবে তার নিকটে যাওয়া যায়, এইভাবে তার আরাধনা করা যায়, তাকে বোঝা যায়। তার ইচ্ছাগুলোকে বোঝার জন্য তাকে প্রার্থনা করতে হয়, তাকে জানার জন্য তার নিকটে প্রার্থনা জানাতে হয় এবং তাকে পাওয়ার জন্য তার নিকটে প্রার্থনা জানাও। তার ইচ্ছা পালন করে চললে, তার কথা শুনে চললে, তার বাধ্য হয়ে চললে, তাহলেই তুমি তাকে জানতে পারবে। কারণ একসময় আমরা অবাধ্য হয়েছি বলেই তার থেকে বিচ্ছিন্ন হয়েছিলাম, কিন্তু প্রভু যিশুকে বিশ্বাস করার মধ্য দিয়ে পুনরায় আমরা তার কাছে এসেছি, যেন সেই থাকায় থাকতে পারি, তাকে বিশ্বাস করে যেন ধার্মিকতায় চলতে পারি। এইভাবে থাকতে পারলে ঈশ্বরের সান্নিধ্যে আমরা থাকতে পারবো। তো চলো এখানে শেষ করছি। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুক। সকলে সুস্থভাবে থাকো এবং ভিডিওটি সকলের কাছে পৌঁছে দাও। জয় যিশু। Praise the Lord.